Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে করতে চলেছি একটি নতুন রেসিপি।
অনেক
অনেক হেজে বাজে তো রেসিপি হলো, আজকে একটি করব নতুন রেসিপি পুডিং। একটু মিষ্টি খাবার। আমার চ্যানেলে তো একটুও নেই মিষ্টির রেসিপি, তার জন্য এই পুডিংটাই করব ভাবছি।
বানানো
তার জন্য কড়াইতে চিনি দিয়ে চিনির ক্যারামেলটা করে নেব। তারপর মিক্স গ্রাইন্ডারে মেরি বিস্কুট, এলাচ, ঘি, দুধ, চিনি আর ডিমটা তো লাগবেই, ডিম দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তাহলে তারপরে আমি পেস্টটাকে, ক্যারামেলটা শুকিয়ে গেছে, ওর উপর ঢেলে দিই। আধ ঘন্টা বসিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা ধরে ভাপিয়েছি। আর ঘিটা দিয়েছি কারণ আষ্টে গন্ধটা, সময় পুডিং করলে গন্ধ গন্ধ লাগে আস্তে আস্তে, ঘিটা দিলে গন্ধ লাগবে না, সেই জন্য দিয়েছি।
অনেক সময়।
তোমরা এই পদ্ধতিতে একবার করে দেখো, একটুও গন্ধ লাগবে না, খেতে একদম ভালো হবে। আমি যে যেমন করে করেছি ওরকমভাবে করে দেখো, ভালো না লাগলে কমেন্ট করো, দেখবে ভালো তো অবশ্যই লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, গন্ধও পাইনি। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে like, comment, share, subscribe. Bye guys, আবার পরের ভিডিওতে দেখা হবে।